যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বর্তমান ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নির্মলা সীতারামন ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? উত্তরটি হলো বুড়বুদের স্তূপকে বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য। নেক্সট প্রশ্ন, মিড ডে মিল কবে চালু হয়? উত্তরটি হলো 1995 সালে মিড ডে মিলকে চালু করা হয়। উত্তরটি হলো 1995 সালে মিড ডে মিলকে চালু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যান নগরী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যান নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যান নগরী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো ক্যালসিয়াম কার্বনেট। মার্বেল পাথরের রাসায়নিক নামকে বলা হয়। উত্তরটি হলো ক্যালসিয়াম কার্বনেট। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করেন। উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো, সবচেয়ে বেশি জীববৈচিত্র্যের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো ব্রাজিলকে সবচেয়ে বেশি জীববৈচিত্র্যের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কি? উত্তরটি হলো ভারতরত্ন ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। উত্তরটি হলো ভারতরত্ন ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। নেক্সট প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হলো থর্নডাইক ছিলেন প্রচেষ্টা ও ভুল তত্ত্বের প্রবক্তা। উত্তরটি হলো থর্নডাইক ছিলেন প্রচেষ্টা ও ভুল তত্ত্বের প্রবক্তা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তরটি হলো জিম করবেট ভারতের প্রথম জাতীয় উদ্যানকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.